Khandakar Mostaq, General Ziaur রহমানের হাত ধরে তারা বাংলাদেশের রাজনীতিতে আস্তাকুর থেকে ফেরত আসে। খন্দকার মোস্তাকের নেতৃত্বে এবং তিরাশি দিনের পরে জেনারেল জিয়ার নেতৃত্বে যে সরকার ব্যবস্থা, যে রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা চালু করা হয়, তা একাত্তরের মুক্তিযুদ্ধের বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তান পন্থার রাষ্ট্র ব্যবস্থা। সুতরাং পনেরোই আগস্টের হত্যাকাণ্ড কয়েকজন উচ্ছৃঙ্খল সেনা সদস্যের একটি বিচ্ছিন্ন ঘটনা না। পনেরোই আগস্টের হত্যাকাণ্ড অবশ্যই একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশকে বাংলাদেশের পথ থেকে পাকিস্তানের পন্থায় ঠেলে দেওয়ার একটা মহাচক্রান্ত এবং অপচেষ্টা। পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই খুনিরা, এই চক্রান্তকারীরা বাংলাদেশের আত্মা, মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যার চক্রান্ত করেছিল। সুতরাং আপনি পরবর্তীতে দেখবেন একাত্তরের মহাযুদ্ধে যারা পরাজিত হয়েছিল সেই পাকিস্তান পন্থা, তার দোসর আলবদর রাজাকাররা খন্দকার মোস্তাক, জেনারেল জিয়াউর রহমানের হাত ধরে তারা বাংলাদেশের রাজনীতিতে আস্তাকুর থেকে ফেরত আসে, পুনর্বাসিত হয় এবং রাজনীতির পার্টনারে পরিণত হয়।